কর্তৃক কখনো কি ধর্ষণের কোনো অভিযোগ পেয়েছেন? বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক কখনো কি কোনো চাঁদাবাজির অভিযোগ কি কখনো পেয়েছেন? বাংলাদেশ জামায়াতে ইসলাম কর্তৃক কখনো কি টেন্ডারবাজির কোনো অভিযোগ পেয়েছেন? যদি আপনারা পেয়ে থাকেন, সহজ উত্তর ফলে বলেন যে হ্যাঁ, আমরা অমুক জায়গায় জামাত ইসলামের অমুক ব্যক্তি টেন্ডারবাজি করতে দেখেছি, অমুক জায়গায় অমুক জায়গায় ধর্ষণ করতে দেখেছি, অমুক জায়গায় সন্ত্রাসী করতে দেখেছি। আমার মনে হয় সকলেই এই বাক্যে চুপ থাকবেন। কিন্তু আমাদের যারা বন্ধুপ্রতিম দলগুলো আছে, আমরা অনুমান করবো না, আপনারাই বলতে পারবেন সেই সব দলের ভিতরে এই সব ভাইদের অবস্থান কত বেশি আছে। সম্মানিত উপস্থিতি, আমি আরেকটি কথা বলবো, আমরা কেন জামাত ইসলাম করতে চাই, আবার কেন জামাত ইসলাম করব? আমাদের ভিতরে এইগুলো নাই। দুর্নীতি মুক্ত যে সমাজ আমরা গড়তে চাই, এখানে যদি সবাই হাত তুলতে বলা হয়, সবাই হাত তুলবে যে আমরা একটা সুন্দর এবং সুন্দর পরিবেশের একটা শাসন ব্যবস্থা চাই। কিন্তু আমরা মনে বলি, মুখে বলি, কিন্তু কিন্তু ভোটের বেলায় যে কি করি, ঠিক আমার ভাইদের ভোট দিই। ভোটের মাঠে যে কি করি, আমাদের যেসব ভাইদের স্লোগান দিয়েছি, যত নীতি কথাই বলি যে এই করলে ভালো হবে, ওই করলে ভালো হবে, কিন্তু আমরা সেই জায়গায় নাই যে আমরা ঠিক সেই ভাইদের, বড় ভাইদের যে আমরা ভোট দিয়ে দিই। আসলে কি সমাজ পরিবর্তন হবে না? সমাজ পরিবর্তন করতে হলে আমি যে কথাটা বললাম, আপনারা দৃষ্টি দিয়ে দেখেন, বাংলাদেশ জামাত ইসলামের ভিতরে কোনো ধর্ষক নেই, কোনো টেন্ডারবাজি নেই, কোনো চাঁদাবাজি নেই, কোনো দুর্নীতি নেই। যে এর আগে যারা দুর্নীতি দায়ে দৌড় মেরেছেন এই দেশ থেকে, পরবর্তীতে অনেকে এই দেশ থেকে দৌড় মেরেছেন, কিন্তু আমাদের জামাত ইসলামের সতেরো জন এমপি ছিল ক্লিন হার্ট অপারেশনের সময়, আঠারো জন এমপি ছিল, আমাদের দুইজন মন্ত্রী ছিল, তাদের কারোর গায়ে কোনো আঁচ লাগিল না। আপনারা বলেন কারোর গায়ে কোনো আঁচ লাগিল না। এবং আমাদের দুইজন মন্ত্রী তারা বিশ্বের সমস্ত মিডিয়ার ব্যক্তিদেরকে ডেকে নিয়ে এসে ওপেন চ্যালেঞ্জে বলছিল আমরা পাঁচ বছর মন্ত্রিত্ব করেছি, আপনারা বলেন আমাদের দোষটা কোথায়? আমাদের না কোনো যদি কেলেম থাকে আপনারা বলেন, আমরা আগামী দিনে শোধ দিয়ে নেবো। দুশো থেকে আড়াইশো মিডিয়া ব্যক্তিত্ব ছিল, তারা কেউ বলতে পারিল না সেই দিন যে মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ এই তাদের মন্ত্রিত্বকালীন এই অপরাধগুলো করেছে, এই দুর্নীতিগুলো করেছেন। আমরা এই জন্যই জামাত ইসলাম করতে চাই। সম্মানিত উপস্থিতি, আমি আরেকটি কথা বলতে চাই। আমরা যে গ্রামে বাস করি এর অধিকাংশ একটি পার্ট হচ্ছে আমরা মুসলমান, আর একটি পার্ট হচ্ছে হিন্দু ভাইয়ের আছেন। আমি হিন্দু ভাইদের আশ্বস্ত করতে বলতে বলতে চাই যে আগামী দিন যদি জামাত ইসলাম কখনো ক্ষমতায় যায়, আপনারা মায়ের কোলে যেভাবে একটা শিশু বাস করে, ইনশাল্লাহ জামাত ইসলাম ক্ষমতায় গেলে হিন্দু ভাইরা ঠিক সেই কায়দায় এই গ্রামে বসবাস করবে। আমরা এই কথাই বলতে চাই যে যেরকম আল্লাহ আমার জন্য যারা বাতাস দিয়েছেন, আল্লাহ আমার জন্য যারা এই রোদ দিয়েছেন, ঠিক একজন হিন্দু ভাইয়ের জন্য ঠিক এই আল্লাহ কোনো বৈষম্য করেননি, তার জন্য রোদ দিয়েছেন, তার জন্য বাতাস দিয়েছেন। কেন আমরা বৈষম্য করব? আমাদের কোনো বৈষম্যের স্থান হিন্দু ভাইদের প্রতি থাকবে না। আমরা কণ্ঠে বলতে চাই, আমাদের হিন্দু ভাইরা এই বাড়িয়ালি গ্রামে, আমি আগেও বলেছি এখনো বলছি, যদি আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারি তাহলে হিন্দু ভাইরা মায়ের কোলে যারা একটা শিশু বাস করে, ঠিক সেই কায়দায় এই গ্রামে তারা বসবাস করবে ইনশাল্লাহ।